হরে কৃষ্ণা, রাধে রাধে। বন্ধুরা, আমাদের চ্যানেলে আমাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে হলো সেই দিন দোল পূর্ণিমা, এবং তার সাথে একই সাথে আজকে হলো চন্দ্রগ্রহণ। তো গ্রহণ কোন সময় শুরু হচ্ছে এবং কখন শেষ হবে, এবং এই গ্রহণে আপনারা বাড়িতে কী কী করবেন, কী কী করবেন না, কোনগুলো পালন রয়েছে, কী নিষেধ রয়েছে, তো সে বিষয়ে আপনাদেরকে বলবো। তো তার আগে বলি, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনে প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা আপনারা বৃন্দাবনে আসতে চান, এখন তো দোল পূর্ণিমা এখন কয়েকদিন ধরে খুবই উৎসব চলছে এবং এখনও চলবে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকার ব্যবস্থাও রয়েছে, আর দু টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থাও রয়েছে। এছাড়া বৃন্দাবনে সমস্ত মন্দিরগুলো, রাধাকৃষ্ণের জন্মভূমি, লীলাভূমি খুব সুন্দর করে দর্শন করানো হয়েছে। যেহেতু আজকে দোল পূর্ণিমা, তাই আমরা ভগবানের রাধা কৃষ্ণকে আমরা দোল দিয়ে প্রসাদী আবির আমরা কপালে তিলক হিসেবে নিয়েছি। দেখুন, তো আপনারা বাড়িতে কিন্তু আমরা বলেছিলাম একটা ভিডিওতে যে আপনারা কিন্তু এরকম মুখমণ্ডলে কপালে বা এরকম গালে নিতে পারেন, কিন্তু বড়দের চরণে আবির দেবেন না, কারণ এই আবির ভগবান রাধাকৃষ্ণের জন্য প্রস্তুত হয়েছে, ভগবানকে দেওয়া হয়। এমনি আপনারা মুখমণ্ডলে নিতে পারেন, কপালে দিতে পারেন, আর মুখমণ্ডলে দেবেন, এটা করবেন। আর গ্রহণের সময়টা আপনাদের এখন বলে দেবো যে গ্রহণ কোন সময় শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, আর এই সময় আপনারা কী কী করবেন আর কী কী করবেন না। দেখুন, এই গ্রহণ যেটা হচ্ছে ভারতবর্ষে এবং বাংলাদেশে তো অদৃশ্য রয়েছে, কিন্তু যেহেতু এই গ্রহণ যেহেতু আমাদের পৃথিবী গ্রহের মধ্যে রয়েছে, সেই জন্য কিন্তু নিয়মগুলো পালন করলে ভালো। তবে গ্রহণ দৃশ্যমান হবে উত্তর এবং দক্ষিণ আমেরিকা মহাদেশ, আর রয়েছে পশ্চিম ইউরোপ, পশ্চিম আফ্রিকা, রাশিয়ার পূর্বাঞ্চল, এছাড়া রয়েছে পূর্ব অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরে। আর পুরো যে পূর্ণমান, অর্থাৎ এই যে দেখুন, এই যে গ্রহণ চন্দ্রগ্রহণের যে গ্রাসমানটা রয়েছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের, সেটা রয়েছে 1.183, আর গ্রহণ স্থিতিকাল রয়েছে 3 ঘন্টা 39 মিনিট, আর উপছায়া স্থিতিকাল 6 ঘন্টা 6 মিনিট, উপছায়া গ্রাসমান রয়েছে 2.260। তো দেখুন এটা কি রয়েছে, যেহেতু আমাদের ভারতবর্ষে এবং বাংলাদেশে গ্রহণ দৃশ্যমান নয়, কিন্তু একটা তাও টাইম রয়েছে, সময় রয়েছে, কোন সময় শুরু হচ্ছে এবং কোন সময় শেষ হচ্ছে। আপনারা যদি এই সময়টা জানেন তো এই সময় কি করবেন, দেখুন যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো পালন করাই ভালো। কিন্তু যেহেতু আমাদের পৃথিবীর মধ্যে গ্রহণটা হচ্ছে, তো আপনারা এখন বলে দেবো যে ভারতবর্ষে কোন সময় শুরু হচ্ছে এবং কোন সময় শেষ হচ্ছে। কারণ দেখুন, আমেরিকা এবং এই যে দেশগুলো রয়েছে ওখানে তো 13 তারিখ রাত্রিবেলা, কারণ আমাদের এখানে যখন আজ 14 তারিখ দিন, তখন কিন্তু আমেরিকা, ইউরোপ এই সমস্ত জায়গায় কিন্তু 13 তারিখ অর্থাৎ রাত্রিবেলা, অর্থাৎ যখন আমেরিকা, ইউরোপ এখানে রাত্রি হয় তখন আমাদের এখানে ভারতবর্ষে কি হয়, দিনের বেলা হয়। তাই আমাদের এখানে 14 তারিখ অর্থাৎ আজকে আমাদের গ্রহণ। এবং এই গ্রহণ দেখুন ভারতবর্ষে এখন যেহেতু শুরু হয়ে গেছে, তো আপনাদের টাইমটা এখন বলে দেবো। ভারতবর্ষে দেখুন সময় রয়েছে, গ্রহণ শুরু হচ্ছে 10টা 39 AM, অর্থাৎ এই সকালবেলা, আর গ্রহণ সমাপ্তি 2টো 18 PM। আর উপছায়া স্পর্শ রয়েছে 9টা 26 AM, উপছায়া মোক্ষ 3টা 32 PM। তো আপনারা যে ভারত বাংলাদেশে যারা রয়েছেন তারা কি করবেন, তো দেখুন ভারত বাংলাদেশ যেহেতু অদৃশ্য, তো মূল গ্রহণের এই 3 ঘন্টা 39 মিনিট এই টাইমটা পালন করবেন। অর্থাৎ এই সময়টার মধ্যে কোনো জল বা কোনো খাবার এই সময় খাবেন না, কোনো রান্নাও করবেন না, কারণ এমনিতেও যেহেতু আজ গৌর পূর্ণিমা রয়েছে, এমনিতেও সন্ধ্যা পর্যন্ত অর্থাৎ বিকেল পর্যন্ত উপবাস রয়েছে। তারপরে আমরা ভগবানের অভিষেক দর্শন করে আমরা প্রসাদ পেতে পারবো, অনুকল্প প্রসাদ, একাদশীতে আমরা যে প্রসাদগুলো পাই, তো আমরা আপনাদের দেখাবো বিকেলে একটা আমরা ভিডিও দেবো সন্ধ্যের দিকে 7:30টার দিকে। তো আমরা ইস্কন মন্দিরে যাবো আর বৃন্দাবনে ইস্কন টেম্পল কৃষ্ণ বলরাম মন্দির, সেখানেও খুব ভিড় হবে। তো সেখানে আমরা ভগবানের গৌরাঙ্গ মহাপ্রভু অভিষেক আপনাদের দর্শন করাবো। তো আর দেখুন, আর বাংলাদেশেও গ্রহণ শুরু হচ্ছে 11টা 9 AM, অর্থাৎ সকালবেলা, আর গ্রহণ সমাপ্তি 2টো 48 PM। আর উপছায়া স্পর্শ 9টা 56 AM, উপছায়া মোক্ষ 4টা 2 PM। তো বাংলাদেশের ক্ষেত্রেও আপনারা কি করবেন না, এখানেও যেহেতু অদৃশ্য রয়েছে, মূল গ্রহণে 3 ঘন্টা 39 মিনিট পালন করলে হবে। তবে কি হবে, এই দিন তো যেহেতু উপবাস রয়েছে, আপনারা সকলে নিশ্চয়ই উপবাস পালন করছেন, কারণ দেখুন গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভাব, এটা আমাদের কাছে কত একটা ভালো দিন। এই দিনের জন্য কি করে সবাই অপেক্ষা করে থাকে। তো যারা যেমন করে পালন করে, দেখুন অনেকে দোল উৎসব পালন করে, এদিন খুব দোল খেলে। তো আমরা অনেকে কি করে যে হ্যাঁ ভগবানকে নিবেদন করে আমরা শুধু কপালে নিয়ে, অনেকে ছোটো ছোটো বাচ্চারা যারা রয়েছে তারা তো ছোটো, অনেকে জানে না, অনেকে দেখবেন খুব দোল খেলে। বৃন্দাবনেও তো খুব দোল উৎসব পালন হচ্ছে, আমরা একদিন আপনাদের দেখিয়েছিলাম রাস্তায় এত ভিড়, এত দোল উৎসব। আর সেদিন আমরা গিয়েছিলাম যমুনার পাড়ে কেশিঘাটে একটা, দেখবেন আমি কালকে ভিডিও দিয়েছি, সেখানে এত ভিড়, ফুলের হোলি, সেখানে একে অপরের মাথায় এত ফুলের মানে পাপড়ি, যে গাঁদা ফুলের পাপড়ি হয় সেখান থেকে অপরের মাথায় দিচ্ছে, এবং দেখে এত ভালো লাগছে সামনে থেকে বন্ধুরা যে কি বলবো। তো আপনারা দেখুন এই যে গ্রহণের সময় আপনারা কোন নিয়মগুলো পালন করবেন সেগুলো এখন আপনাদেরকে বলে দেবো, কী কী করবেন আর কী কী করবেন না। তো দেখুন যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তারা কিন্তু এই নিয়মগুলো খুব ভালো করে মেনে চলবেন। তো দেখুন গ্রহণের সময় খাবার গ্রহণ করা নিষেধ, রান্না করা, তেল মালিশ করা, পানীয় জল গ্রহণ করা, মলমূত্র ত্যাগ করা, চুলা জমা, এগুলো কিন্তু নিষেধ রয়েছে। এছাড়া রয়েছে আপনারা এই সময় কি করবেন না, পরনিন্দা পরচর্চা এগুলো করবেন না, ঘুমানো, যৌনক্রিয়া এগুলো থেকে বিরত থাকবেন, দাঁত ব্রাশ করা এগুলো বিরত থাকবেন। আর যারা গর্ভবতী মহিলা রয়েছেন তারা বাইরে বের হবেন না, অর্থাৎ চন্দ্রের দিকে তাকানো, তো দিনের বেলা আপনারা বাইরের দিকে তাকাবেন না। আর কাপড় ছেঁড়া, সেলাই করা, কাটা এগুলো থেকেও বিরত থাকবেন, সবজি কাটা এগুলো থেকেও বিরত থাকবেন, কোনো খারাপ বিষয় চিন্তা করবেন না। আর গর্ভবতী মহিলারা হাতের পায়ের আঙুল সোজা করে রাখবেন। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন যে কোন কোন বিষয়গুলো আপনাদের করতে হবে। আর আপনারা আর দেখুন কি করবেন, বেশি করে আপনারা হরিনাম জপ করবেন এই দিনে, হরিনাম সংকীর্তন করবেন। যাদের বাড়িতে করতাল রয়েছে আপনারা করতাল সহযোগে হরে কৃষ্ণ মহামন্ত্র করতে পারেন, মৃদঙ্গ বাজাতে পারেন, মৃদঙ্গ বাজিয়ে আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র করবেন। আর আশেপাশে ভক্তদেরকে ডেকেও আপনারা বাড়িতে কীর্তন করতে পারেন, এতে কিন্তু খুব ভালো হবে। আর যাদের বাড়িতে বিগ্রহ রয়েছে গৌরনিতাই, তারা বাড়িতে অভিষেক করবেন পঞ্চামৃত দিয়ে, দুধ, দই, ঘি, মধু, চিনির জল, বিভিন্ন রকমের ফলের রস দিয়ে ভগবান গৌরাঙ্গ মহাপ্রভু অভিষেক করবেন। তাতে কিন্তু কী হবে, ভগবান খুব খুশি হবেন এবং ভালো করে ভগবানকে শৃঙ্গার করবেন, ভোগ নিবেদন করবেন। আর আজকে যেহেতু আপনার উপবাস রয়েছে এবং আমরা সন্ধ্যের পর অভিষেক দর্শনের পরে আমরা কি করব, আমরা অনুকল্প প্রসাদ অর্থাৎ একাদশীর প্রসাদ, আমরা একাদশীর যেগুলো পাই, অর্থাৎ বাদাম সেদ্ধ, কাঁচা কলা সবজি, পেঁপের সবজি, এই সমস্ত প্রসাদগুলো আপনারা পাবেন। আর ছোটো বাচ্চাদের জন্য আলু চিপস, আলু ভাজি, বাদাম ভাজি এগুলো করে দিতে পারবেন। তো বিভিন্ন ফল, কলা, আপেল এগুলো আপনারা ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ পেতে পারবেন। আর কালকে সূর্য উদয়ের পরে অর্থাৎ 9টার মধ্যে আপনারা পালন করবেন ভগবানের অর্থাৎ জগন্নাথের মহাপ্রসাদ নিয়ে আপনারা পালন করবেন, বা যে কোনো পঞ্চশস্য নিয়ে আপনারা পালন করতে পারেন, অন্ন, রুটি, চিড়ে এগুলো নিয়ে পালন করতে পারেন। তো আপনাদেরকে সন্ধ্যেবেলায় আমরা ইস্কন মন্দির যাব, ভগবানের অভিষেক, গৌরাঙ্গ মহাপ্রভু অভিষেক দর্শন করাবো। আর যারা বাড়িতে সামনে মানে ইস্কন মন্দির থাকে বা নামহট্ট থাকে সংঘ, সেখানেও যেতে পারেন, সেখানেও কিন্তু ভগবানের অভিষেক আপনারা দর্শন করতে পারেন। দেখুন অভিষেকে নিজে করা বা অভিষেক দর্শন করা কিন্তু একই ফল লাভ হয়। অনেকে অভিষেকে সকলে তো অংশগ্রহণ করতে পারে না, তো যারা অভিষেক করবেন খুব ভালো হয়, যারা না পারবেন দর্শন করবেন, তাতেও কিন্তু পূর্ণ ফল আপনারা লাভ করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। তো সকালে আবার প্রেম সে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল, রাধে রাধে।